সুপার জিএল গাড়ি নিয়ে তিন তিনটা সুপার জিএল নিয়ে আসছি, তার ভিতরে একটা নতুন কালেকশন কেবল একটু আগে আনছি ডেলিভারি। এটা হচ্ছে দুই হাজার পনেরোর মডেল, দুই হাজার বিশে রেজিস্ট্রেশন করা, আগে এক মাস আগে এলপিজি করা, সিএনজি করা হয়েছে, একশো নব্বই লিটার, আগে তেলে চালিত ছিল কিন্তু গাড়ি, একবার ফ্রেশ কন্ডিশনের টিন বডির গাড়ি, অরিজিনাল কালার, সব সামনের পিছের গ্লাস ট্লাস সব কিছুই অরিজিনাল আছে, ফ্রেশ। যারা কিনা ভালো মানের সুপার জিএল গাড়ি খুঁজছেন দুই হাজার পনেরো মডেল, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন, তারা এই গাড়িটি নিতে পারবেন। এরপর আমি দেখবো দুই হাজার দশের মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন করা, এটাও সুপার জিএল গাড়ি, পাল কালারের গাড়ি, দেখতে পাচ্ছেন একবার ফ্রেশ কন্ডিশনের, পেপারস আপডেট সব কিছু এভরিথিং ওকে আছে, একবারে নিবেন আর চালাবেন এইসব গাড়ি। যারা কিনা সুপার জিএল গাড়ি খুঁজছেন কম বাজেটের, তাদের জন্য এই গাড়িটি দুই হাজার দশের মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন করা। এরপর আমি দেখাবো পাল কালার। এই ভাই পাল কালারগুলো একটু দেখান তো, পাল কালার না কি কালার, এই যে দেখতে পাচ্ছেন একবারে পাল কালার গাড়ি। এই গাড়ি দুই হাজার বারোর মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন করা, সুপার জিএল গাড়ি, দেখতে পাচ্ছেন একবার সব কিছু ওভারঅল ফ্রেশ আছে, ডবল পাটের হেডলাইট, বারোর মডেলের কিন্তু ডবল পাটের হেডলাইট থাকে ভাই অরিজিনাল। যারা কিনা গাড়ি খুঁজছেন একবারে নেটে সার্চ দিয়ে, চ্যাসিস নাম্বার দিয়ে সার্চ দিয়ে দেখবেন যে অরিজিনাল সুপার জিএল গাড়ি কিনা। আমরা শুধুমাত্র অরিজিনাল কালারের গাড়ি বেশি, অরিজিনাল গাড়ি বেশি সুপার জিএল আমরা অ্যানালাইজ করে তারপর তাই গাড়ি কিনে নিয়ে আসি। আমরা যারা কিনা গাড়ি ইয়ে করি সুপার জিএল গাড়ি দেখে তারপর সব কিছু ওভারঅল ফ্রেশ মিললে তারপর তাই গাড়ি কিনে নিয়ে আসি, আমরা কোনো বানানো সুপার জিএল কিনি না। এ দেখতে পাচ্ছেন এটা দুই হাজার বারোর মডেল, দুই হাজার দশের মডেল, দুই হাজার পনেরোর মডেল সুপার জিএল গাড়ি দেখালাম। এরপর আমি দেখাবো দুই হাজার আঠারোর মডেলের, দুই হাজার আঠারো মডেলের হাফ সিলিং গাড়ি দেখাবো। এটা দুই হাজার আঠারো মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন করা, পাল কালারের গাড়ি, দেখতে পাচ্ছেন একবার ফ্রেশ ফ্রেশ কন্ডিশন, কাগজ আছে, পেপারস আছে, কিন্তু ছাব্বিশ সাতাশ, একবারে ফ্রেশ, সব কিছু ওভারঅল ফ্রেশ আছে। এই গাড়ি খালি নেবেন আর চালাবেন। এটা কিন্তু আবার সিএনজি, সিএনজিতে কনভার্ট করা আছে। এরপরে যারা এলপিজির গাড়ি খুঁজছেন তাদের জন্য দুই হাজার উনিশের মডেলের হাফ সিলিং গাড়ি, এটা দুই হাজার উনিশের হাফ প্যাড এর গাড়ি, দুই হাজার বাইশে রেজিস্ট্রেশন করা, দুই হাজার উনিশের মডেল, দুই হাজার চব্বিশে রেজিস্ট্রেশন করা, সরি দুই হাজার চব্বিশে রেজিস্ট্রেশন করা, এটা হাফ সিলিং গাড়ি, দেখতে পাচ্ছেন একবার ফ্রেশ, ওভারঅল ফ্রেশ আছে গাড়ি। যারা কিনা দুই হাজার উনিশের মডেলের হাফ সিলিং গাড়ি খুঁজছেন আবার এলপিজি করা, তাদের জন্য এই গাড়িটি। আমাদের ঠিকানাটা একটু বলে দেই, ঢাকা কল্যাণপুর সোহরাব তেলের পেট্রোল পাম্পের পিছনে, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের সামনে। আরও বিস্তারিত জানতে হলে অবশ্যই আপনাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
আপনার Bismillah auto car ফেসবুক পেজে সব প্রত্যেকটা আলাদা আলাদা দেওয়া আছে
বিসমিল্লা বিসমিল্লা অটোকারের ফেসবুক পেজে আপনি দেখবেন প্রতিটা গাড়ির আলাদা আলাদা করে সব সব ছবি, ভিডিও সব কিছু দেওয়া আছে।
ছবি।
যারা কিনা গাড়ি খুঁজছেন যে ভিডিও চলে গেছে, আপনি ই করতে পারবেন ওই পেজে, আমাদের পেজে ঢুকলেই দেখবেন সব প্রতিটা গাড়ির আলাদা আলাদা ছবি দেওয়া আছে, ভিডিও দেওয়া আছে, সব কিছুই দেওয়া আছে। আর বিসমিল্লা অটোকার মানে ভালো মানের গাড়ি, আমরা ভালো মানের গাড়ি উঠাই, ভালো মানের গাড়ি বেশি বিক্রি করি। আমাদের ওভারঅল সবসময় গাড়ি অনেক গাড়ি থাকে। যারা কিনা হায়েসের জগতের ঢাকা, ঢাকা না খালি বাংলাদেশের ভিতরে এরকম পুরাতন গাড়ি কারো কাছে নাই এত হায়েস গাড়ি। আমরা সবসময় খালি এই এই মুহূর্তে আমাদের কাছে ষোলোটা হায়েস আছে, একুশের মডেল থেকে শুরু করে নিচেই দশের মডেল পর্যন্ত আছে, এর নিচে আবার নাই ভাই।
এই মুহূর্তে ষোলোটা হাই দশ।
একুশের মডেল থেকে দশের মডেল আছে, ষোলো ষোলোটা আছে, কোনোটা গাড়ি দুটো তিনটে এরকম করেও আছে। তা যারা কিনা ভালো মানের গাড়ি খুঁজছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের ঠিকানাটা আবার একটু বলে দিই, ঢাকা কল্যাণপুর সোহরাব তেলের পেট্রোল পাম্পের পিছনে, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের সামনে। আজ এই পর্যন্ত, আল্লাহ।